আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি শাহী পাওয়ারফুল হালুয়া, যেটা খেলে যত উপকারী টাইমিং সমস্যা হোক না কেন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা বিভিন্ন চিকিৎসা নিয়ে কোথাও ভালো হয় না, ক্লান্ত হয়ে গেছেন, নৈরাশ হয়ে গেছেন, আল্লাহ রব্বে করিম আপনার জন্য আপনাকে আশা দিয়ে বিভিন্ন ভেষজের মধ্যে আপনার সুস্থতা আরোগ্য লাভ করার জন্য, অসুস্থতা থেকে আরোগ্য লাভ করার জন্য বিভিন্ন ভেষজের মধ্যে আপনার সুস্থতাকে নিহত রেখেছেন। এই সমস্ত ভেষজের সমন্বয়ে একটি শাহী পাওয়ারফুল হালুয়া, যেটা খেলে আপনার নৈরাশতা দূর হয়ে সুস্থতা আরোগ্য লাভ করবেন। এই জন্য আর দেরি নয়, এটা আপনারা সংগ্রহ করে নিজেদের স্ত্রীকে সুখ দিন, তৃপ্তি দিন এবং নিজেদের জোরালো ঘরকে ভাঙা থেকে বিরত থাকুন। ভেঙে যাওয়ার উপক্রম ঘরকে আপনারা জোড়া লাগাবেন। এই জন্য আপনারা কি ভাবছেন, এটা শুধু কিনেই খেতে হবে? আপনারা নিজেরাও বানিয়ে খেতে পারবেন। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এটা বানানোর প্রসেস, পুরা নিয়ম বিস্তারিত সেখানে দেওয়া আছে, দেখে আপনারা নিজেরাই বানিয়ে খেতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।